সুতরাং সরকারও ভুল করবে, সরকার সব কাজ সঠিকভাবে করবে এবং সব কাজকেই জাস্টিফাই করতে হবে এমন কোনো কথা নেই। এই কারণে এই
সাইক্লোন উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশে প্রথম গুণীজন সংবর্ধনা প্রদান করে। এর পরবর্তী সময়ে আমাকে সাইক্লোনের শিক্ষা ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদকের দায়িত্ব প্রদান করা হয়। সাইক্লোন কেন্দ্রীয় সাহিত্য সংসদের আয়োজনে আলাপন অনুষ্ঠানে সিনিয়র সচিব রাষ্ট্রদূত মুশফিকুল ফজল অনসারী এসব কথা বলেন। তিনি বলেন, আজ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, সরকারের সমালোচনা করতে পারছি। আগে সরকারের সমালোচনা করার সুযোগ ছিল না। এই পরিবর্তনটি আমরা চেয়েছিলাম। গত সোমবার সিলেটের কেন্দ্রীয় সাহিত্য সংসদের আয়োজনে আলাপন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মোয়াজ আফসারের সভাপতিত্বে সালেহ আহমেদ খসরুর পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট বেতারের আঞ্চলিক পরিচালক আবদুল্লাহ মোহাম্মদ তারিক, কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সাধারণ সম্পাদক সেলিমুল্লাহ সহ আরও অনেকে।
একটি প্রতিষ্ঠানের ক্ষেত্রে হতে পারে, সরকারের ক্ষেত্রেও হতে পারে। সুতরাং সরকারও ভুল করবে, সরকার সব কাজ সঠিকভাবে করবে এবং সব কাজকেই জাস্টিফাই করতে হবে এমন কোনো কথা নেই। এই কারণে এই পরিবর্তনটি আমরা চেয়েছি এবং এই পরিবর্তনটি বাংলাদেশে সূচিত হয়েছে। অর্থাৎ সমালোচনা নেওয়ার মতো মানসিকতা তৈরি করা এবং সমালোচনা করতে পারা। আজকে আগে তো আপনারা এই কথাগুলি বলতেই পারতেন না, চিন্তাও করতে পারতেন না। এখন আমরা দেখি সকলেই সমালোচনা করতে পারেন এবং এই সমালোচনা করার অধিকার প্রতিষ্ঠা করবার জন্য আমাদেরকে সংগ্রাম করতে হচ্ছে, সংগ্রাম করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, দেশে বিদেশে আমাদেরকে সংগঠিত হতে হয়েছে।
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।